আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার Education24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা ৪৪তম বিসিএস পরীক্ষা দিয়েছিলেন, আপনাদের যে বিসিএস চূড়ান্ত ফলাফল, তো সেটি কিন্তু আগামীকাল প্রকাশ করা হবে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ৪৪তম বিসিএস চূড়ান্ত ফলাফল কাল, পদ বাড়ছে না। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ২৯শে জুন ২০২৫ রাত ৯টা ১২ মিনিটে। নোটিশে বলা হয়েছে ৪৪তম বিসিএস চূড়ান্ত ফল আগামীকাল সোমবার প্রকাশ করা হতে পারে বলে জানা গেছে। এই দিন সন্ধ্যার মধ্যে ফল প্রকাশ সম্ভাবনা রয়েছে। আগামীকাল এই বিসিএস এর ফলাফল প্রকাশিত হলে পদ সংখ্যা বাড়ছে না, যদিও পদ সংখ্যা বৃদ্ধির প্রস্তাব প্রধান উপদেষ্টা দপ্তর পাঠানো হয়েছিল। রোববার ২৯শে জুন পাবলিক সার্ভিস কমিশন PSC এবং জনপ্রশাসন মন্ত্রণালয় দুইটি সূত্রে the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে পিএসসি এক কর্মকর্তা জানান, ৪৪তম বিসিএস এর ফলাফল তৈরির কাজ শেষ পর্যায়ে রয়েছে। আমাদের রেজাল্ট প্রসেসিং আরপি রুমে ফল তৈরির কাজ চলছে। পিএসসি চেয়ারম্যান সরাসরি তত্ত্বাবধানে ফল তৈরির কাজ চলছে। সবকিছু ঠিক থাকলে আগামীকাল বিসিএস ফলাফল প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা ৪৪তম বিসিএস পরীক্ষা দিয়েছিলেন, আপনাদের যে চূড়ান্ত ফলাফল, তো সেটি কিন্তু আগামীকাল সন্ধ্যায় প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।